সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, SKF24 টিভির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আপনি যে শহীদ আবু সাঈদের পিতা, আপনি এখন কি আপনার মনের একটা চাওয়া পাওয়া থাকতে পারে, কি চাওয়া আছে আপনার?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাচ্ছি শহীদ আবু সাঈদের বাড়িতে। আমি এখন আবু সাঈদের বাড়ির পথে আছি। এই রাস্তাটি মেইন রোড থেকে নেমে গেছে আবু সাঈদের বাড়ি পর্যন্ত। দেখতে পাচ্ছেন রাস্তাটি আসলে বর্ষাকালে অনেক পানি জমে থাকে, এখন অনেক কর্দমাক্ত। যাই হোক, শহীদ আবু সাঈদের বাড়িতে যেতে হলে প্রথমে আপনাকে আসতে হবে রংপুর জেলার পীরগঞ্জ থানায়। এরপরে পীরগঞ্জ বাস স্ট্যান্ড হতে পশ্চিমে জাফরপাড়া নামক স্থানে আসতে হবে। এখানে বললে যে কাউকে দেখিয়ে দেবে আপনাকে শহীদ আবু সাঈদের বাড়ি। সেখানে যাব, তার বাবার সঙ্গে কথা বলবো, তার ভাইয়ের সঙ্গে কথা বলবো, তার পরিবার পরিজনের সঙ্গে কথা বলবো। আশা করি ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পরে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। শহীদ আবু সাঈদ নামটি শুধু বাংলাদেশ নয়, এখন সারা বিশ্বে পরিচিত। দর্শক মণ্ডলী, সেই শহীদ আবু সাঈদের বাড়িতে যাচ্ছি প্রত্যন্ত এলাকায়, গ্রামের পথ ধরে। দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদের সমাধিস্থল। শহীদ আবু সাঈদের সমাধিস্থল দেখতে প্রতিদিন অনেক মানুষের ভিড় হয় এখানে, এবং অনেকেই এসে তার পরিবার পরিজনদের সাথে দেখা করে এবং তাদের খোঁজ খবর রাখে। এখন দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদের বাড়ি। এই বাড়িতেই শহীদ আবু সাঈদ ছোট থেকে বড় হয়েছেন। বাড়িতে অনেক মানুষজন এসেছেন তাদের সাথে সাক্ষাৎ করার জন্য।
আমরা এখন শহীদ আবু সাঈদের বাবাকে দেখতে পাচ্ছি এবং ওনার সঙ্গে কিছু কথা বলবো।
নাম স্মরণ হয়ে থাকবে। এখন আপনারা যারা বাড়িতে যারা আছেন তারা একটু মানে দোয়া খাই করবেন। আমরা তো অবশ্যই বিশ্ববাসী দোয়া অবশ্যই করবি, ঠিক আছে?
অবশ্যই দোয়া করি, আমার সে সন্তান নয়,
হ্যাঁ, আপনার দোয়া করবেন।
পানিটা বাহির হওয়ার কোনো পথ নাই।
আপনি যে শহীদ আবু সাঈদের পিতা, আপনি এখন কি আপনার মনের একটা চাওয়া পাওয়া থাকতে পারে, কি চাওয়া আছে আপনার?
রাস্তাটা বর্ষাকালে পানি জমি থাকে, সেটা ড্রেন দেওয়া বা সংরক্ষণ করার জন্য। এই যে মাদ্রাসার গেট থাকে এই পাকে বারে, ওই যে ওই পাকে হাই স্কুলের পিছন দিকে হাফেজি কাছে।
এই সামনের রাস্তা।
আপনার গ্রামের রাস্তা
জি,
দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খুব খারাপ অবস্থায় আছে না?
খারাপ অবস্থায় যে আগে পানি নামি যাওছিল, এখন সবাই বন্দি করে এখন রাস্তার পানিকে মানুষের বাড়ির পানি আছে আগে জমে।
রাস্তাটা এইভাবে দীর্ঘদিন ধরে এই অবস্থায় আছে না?
দীর্ঘদিন তো নয়, 3-4 বছর থাকে এখন মানুষের বাড়িগুলো এক হচ্ছে
আপনার মনে আশা চাওয়া হচ্ছে যে আপনার এই গ্রামের যে রাস্তাটা এখন জলাবদ্ধতা হয়ে থাকে, এই রাস্তাটা যেন সরকার থেকে যেন রাস্তাটা ঠিক করা হয়, দশজন যেন মানুষজনের যেন যাতায়াতের সুবিধা হয়, এটাই এখন আপনার মনে চাওয়া, তাই না?
ঠিক করা হয়, যান ড্রেন দেওয়া হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আসলে অনেক মহৎ, আপনি যে একজন দেশপ্রেমিকের বাবা, সেটা আপনার কথাই সেটা বোঝা যাচ্ছে। ধন্যবাদ আপনাকে।
যোগ্য পিতার যোগ্য সন্তান। আসলে একজন দেশপ্রেমিকের পিতা হিসেবে ওনার এখন স্বপ্ন হচ্ছে, চাওয়া হচ্ছে তার গ্রামের যে রাস্তাটি আছে, যে রাস্তা ধরে আমি তার বাড়িতে এসেছি, সেই রাস্তাটি যেন সংস্কার করা হয়। অর্থাৎ বর্ষাকালে এই রাস্তাতে অনেক বেশি পানি জমে। আসলে সত্যি অসাধারণ, ভাবতেই যেন চোখের পানি চলে আসে।
আসলে ও তো আমার ছোট আসছিল, মানে বেশি ছোট না, ওই আমরা কি 2 বছরের ছোট, 2-2.5 বছরের ছোট।
মানে একসাথেই বড় হয় দুইজনের, 2-2.5 বছর কি ছোট হলে কতই ছোট, নামাজ কালাম পড়তো। মানুষকে সাহায্য সহযোগিতা বলতে কি, ওই <clears throat> ছেলেরা সবাই মিলে সংগঠন করছিল যে দুস্থ অসহায় মানুষদের কিভাবে একটু সহযোগিতা করা যায়।
হুম। আচ্ছা, হ্যাঁ। হুম।
বিশেষ কোনো দেখা যায় বিশেষ কোনো দিন, যেমন ঈদ আসতেছে, ঈদের নাস্তার সময় বিতরণ বা আবার শীতের সময় বস্ত্র বিতরণ, এগুলা অনেকগুলো দুটো আর কি সংগঠনের সাথে ওই সামাজিক
হুম। কাজে।
কাজে জড়িত ছিল। তার আগে 5 তারিখে আমাদের গ্রামে একটা সংগঠন করছিল, নতুন করে শুরু করছিল।
হুম।
হ্যাঁ, ওটার মধ্যে 5 তারিখে মানে আমার ছোট এক চাচাতো ভাই আছে, ও ওটার সাথে ওই সংগঠনের সাথে জড়িত, মানে মানবিক কাজ আর কি, দুস্থ অসহায়দের মাঝে ওই কাপড় চোপড় বিতরণ এগুলা।
হুম। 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 মানে
গত 5 তারিখেও, গত মাসে 5 তারিখেও 100 টাকা দিছে।
তাই
সবাই মানে এভাবে চাঁদা দেয় আর কি, যারা হ্যাঁ হ্যাঁ ফান্ড করছে, ফান্ডে সবাই দেয়, 100 টাকা ও দিছিল।
দুস্থদেরকে সহযোগিতা করার জন্য এত ভালো ছেলে।
আসলে আমরা ওরা ওইভাবে সহযোগিতা করতে পারিনি, কারণ হচ্ছে আমরা তো তেমন একটা প্রতিষ্ঠিত হতে পারিনি।